সমান্তরাল পথের বাঁকে তোমার।
মন্তরাল পথের বাঁকে। আপনার বয়স যদি 20 থেকে 30-এর কোঠায় হয়ে থাকে, তাহলে তো এই গানটি আপনার অতি প্রিয় হবার কথা। কেননা সরি দীপান্বিতা নাটকের এই গানটি অনেকের নস্টালজিয়া। সরি দীপান্বিতা নাটকের এই গানটি 90 দশকের শেষ দিকে এবং শূন্য দশকের শুরুতে এতটাই জনপ্রিয় ছিল যে এমন তরুণ তরুণী খুঁজে পাওয়া কঠিন যারা এই গান শোনেননি। সময়টা ছিল 2014 সাল, যখন স্মার্টফোন বা ইন্টারনেটের এত রমরমা ছিল না। তখন অনেকের কাছে বাটন ফোন ছিল ভরসা, আর সেই ফোনের মিউজিক ফোল্ডারে এই গানটি থাকতো সবার উপরে। স্বরাজ দেবের পরিচালনায় সরি দীপান্বিতা নাটকটি সে বছর মুক্তি পায়। নাটকটি বেশ জনপ্রিয় হয়েছিল, তবে সবকিছু ছাপিয়ে গিয়েছিল এর টাইটেল সং। আজ হয়তো নাটকের গল্প অনেকেরই মনে নেই, তবে টাইটেল সংটি এখনো জনপ্রিয়। এক কথায় আজও এই গানের আবেদন একটুও কমেনি। এরপর আসা যাক এক জীবন গানটির কথায়। তোমায় ছেড়ে বহু দূরে যাব না। আপনাদের কার কার মনে আছে এই মিষ্টি সুর? সেই সময়ের অন্যতম জনপ্রিয় রোমান্টিক গান হিসেবে ধরা হয় এক জীবন গানটিকে।
তোমায় ছেড়ে বহু দূরে যাব।
অনুরূপ আইচের অনবদ্য কথায় দূরবীন ব্যান্ডের শহীদ আর কলকাতার শুভমিতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে এই গানটি যেন রোমান্টিক গানের সংজ্ঞাই পাল্টে দিয়েছিল। আর মিউজিক ভিডিওতে অন্তু করিম ও শায়না আমিনের প্রাণবন্ত অভিনয় গানটিকে দিয়েছিল অন্য মাত্রা। বলতে গেলে এই গানটিও ছিল সেই সময়ের অন্যতম মেগা হিট একটি প্রজেক্ট। আচ্ছা, আজকের সুপারস্টার আফরান নিশোকে তো সবাই চেনেন, কিন্তু মডেল নিশোর কথা কার মনে আছে? আর কজনই বা জানেন যে 2012 সালে ইমরান এবং পূজার গাওয়া দূরে দূরে গানের মিউজিক ভিডিওটি ছিল নিশোর পরিচিতির প্রথম ধাপ। অনেকের মতে এটিই ছিল তার ক্যারিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট। তোমার চোখে আকাশ আমার এই গানটি শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আরিফিন রুমি এবং পড়শির গাওয়া প্রিয়তমা গানটি একসময় সবার মুখে মুখে ফিরত। এই জুটির গাওয়া প্রায় সব গানই ছিল অত্যন্ত সুপারহিট, আর এটিও তার ব্যতিক্রম ছিল না।
তোমার চোখে আকাশ আমার।
কণ্ঠশিল্পী তৌসিফকে হয়তো অনেকে একটি বিশেষ গানের জন্যই চেনেন। দূরে কোথাও গানটির সাথে তৌসিফের স্নিগ্ধ মায়াময় কণ্ঠ আজও শ্রোতাদের বিমোহিত করে। এটি ছিল তৌসিফের অন্বেষণ অ্যালবামের একটি জনপ্রিয় গান।
দূরে কোথাও আছি বসে।
মিনার রহমানের সব থেকে পছন্দের গান কোনটি জানতে চাইলে অনেকেই হয়তো সাদা গানটির কথা বলবেন। 2008 সালে যখন মিনার ক্লাস 9-10-এ পড়েন, তখনই তিনি তার প্রথম অ্যালবাম ডানপিটে প্রকাশ করেন। এই অ্যালবামের সাদা গানটি ছিল বিশেষভাবে জনপ্রিয়।
সাদা রঙের স্বপ্নগুলো।
একটা সময় ছিল যখন কাজী শুভর গান মানুষের মুখে মুখে ফিরত। মন পাঝরে গানটি আজও অনেক শ্রোতার প্রিয়। অডিও ক্যাসেটের সোনালী যুগে এই গানগুলো ছিল খুবই জনপ্রিয়। গান এমন একটা জিনিস যা মুহূর্তে যে কাউকে স্মৃতির জগতে ডুব দিতে সাহায্য করে।
পাজরে শুধু তুমি।
এই গানগুলো আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই সোনালী দিনগুলোতে, যখন ফিচার ফোন আর মেমোরি কার্ড ছিল গান শোনার প্রধান মাধ্যম। কিন্তু এখন সময় বদলেছে, মানুষের রুচিও পাল্টেছে। এখন কোক স্টুডিও আর টি সিরিজের যুগ। তবে একটা কথা না বললেই নয়, বর্তমানে সময়ের চাকা ঘুরে গেলেও কিছু গান যেন এখনো মনের গভীরে গেঁথে আছে। বিশেষ করে যারা আজ 20 থেকে 30-এর কোঠায়, তাদের জন্য কিছু গান মানে নস্টালজিয়া, ফেলে আসা দিনগুলোর এক ঝলক স্মৃতি। তো ভিউয়ার্স, শৈশবের কোন গান এখনো আপনার তালিকার শীর্ষে আছে?
সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।